Felani আপু মারা যাওয়ার পর 7 দিন পর যে খবরটা পাইলাম, তখন তো বাবা সুস্থ ছিল না। বাবা তো তখন জ্ঞান হারা অবস্থায় ছিল। মায়ের যে আদরটা আছে তার সেম পরিমাণই বড় বোন আদর করে। তার মায়াটা মানে এখনও যে আদর করছে আমাদের ছোট থাকতে, তার মায়াটা এখন আমরা ভুলতে পারি না। আমি ফেলানির ছোট ভাই। যখন আমার বোন মা,
তোমার নামটা বলো।
আমি Felani, আমার নাম মোহাম্মদ জাহানুদ্দিন, আমি ফেলানির ছোট ভাই। যখন আমার বোন কাটাতারে মানে মারা গেল, তখন আমরা সবাই মানে আমার ফ্যামিলি সহ, শুধু বাবা আর আমার বোন মানে ভারত থেকে বাংলাদেশে আসতে যাচ্ছিল। তখন আমরা আরগুলা ফ্যামিলি, মা এবং চার ভাই বোন আমরা ইন্ডিয়ার মধ্যে আসামে। যখন মারা গেল তখন তো আর কোনো খবর পাইনি। আমরা খবর পাইছি এই 7 দিন পর, মানে মারা যাওয়ার 7 দিন পর খবর পাইছি। খবর পাওয়ার মাত্রই তখন তো আমাদের অনেক মানে কান্নাকাটি শুরু হয়ে গেল, আমাদের ফ্যামিলি তো অনেক হইচই শুরু হয়ে গেল। তারপরে মানে একদিন বা 2 দিন পরে এরকম শুনলাম যে আমাদের ইন্ডিয়ার সরকার যে আমাদের ফ্যামিলিকে যে কোনোভাবেই আমাদের বাংলাদেশে আনবে বা অনেক হেনস্থভাবে আনবে, মানে অনেক খারাপ অবস্থায় আনবে। তার কারণে আমরা ওই জায়গা থেকে মানে এলাকার লোক থাকতে দেয় নাই আর, মানে আমরা যে জায়গায় ছিলাম ওই জায়গায় আর কেউ থাকতে দেয় নাই। পরে আমরা আমাদের এক সম্পর্কে চাচা হয়, ওই চাচার বাড়িতে গেছিলাম। দীর্ঘ 41 দিন বা 40 দিন পর আমাদেরকে ভারত এবং বাংলাদেশ সরকার মিলে, দুই দেশ সরকার মিলে আমাদেরকে বাংলাদেশ পৌঁছায় দিছে। এখানে আসার পর তো অনেক শুনলাম, মানে অনেক নিউজ হয়েছে যে আমার বোন মারা গেছে। সরকারে মানে বলছে যে ফ্যামিলি আসুক, ফ্যামিলিকে অনেক সহযোগিতা করব এবং তাদেরকে পড়াশোনা করায়, মানে আমাদের ভাই বোনকে পড়াশোনা করায় চাকরি নিয়ে দেব। এখন তো আমার বোনও হারাইছি, এখন যদি আমরা কিছু করতে না পারি তাহলে তো আমাদের ভবিষ্যৎ অন্ধকার। Felani আপু মারা যাওয়ার পর 7 দিন পর যে খবরটা পাইলাম, তখন তো বাবা সুস্থ ছিল না। বাবা তো তখন জ্ঞান হারা অবস্থায় ছিল। তো খবর তো বাবা ছাড়া তো আর কেউ পৌঁছাতে পারে নাই। 7 দিন পর পৌঁছাইছে আমাদের খবর। মানে তখন বাবার মানে আমার বাবা যে আছে, বাবা খবরটা দিছে আমাদেরকে যে তোমার মানে মাকে বলছে যে তোমার মেয়ে তো এরকমভাবে মারা গেছে। মারা কথা শুনে আমাদের ফ্যামিলি সবাই হতাশ হয়ে গেছে এবং অনেক কান্নাকাটি শুরু হয়ে গেছে। এখন ভাই বোনের ভালোবাসা তো এটা সবাই জানে, পৃথিবী সবাই জানে যে ভাই বোনের ভালোবাসা। তার মধ্যে বড় বোন হলো মায়ের সমতুল্য। মায়ের যে আদরটা আছে তার সেম পরিমাণই বড় বোন আদর করে। তার মায়াটা মানে এখনও যে আদর করছে আমাদের ছোট থাকতে, তার মায়াটা এখন আমরা ভুলতে পারি না। এই যে গত 14 বছর হয়ে গেল, তার যে স্মৃতিগুলো যদি তার যে কাটাতারে ঝুলন্ত অবস্থায় যে ছবিগুলো যদি এখনও দেখি, এখন আমাদের চোখ দিয়ে পানি বেরোয় এবং মন মানে এতটা পরিমাণ খারাপ লাগে যে এই কাঁটাতারে ঝুলিয়ে মারছে, অথচ আমরা কিছু করতে পারতেছি না। আমাদের ফ্যামিলি থেকে হাত বাঁধা হয়ে রয়েছে, মানে মানে খাঁচায় বন্দি আছে এরকম মনে হইতেছে আমাদের কাছে। যে আমার বড় বোন মারা গেছে, আমাদেরকে এত আদর করতো, মানে স্নেহ করতো, সেই বোনটাকে পাখির মতো গুলি করে মারছে, অথচ তারা ঘুরে বেড়াইতেছে, আমরা কিছুই করতে পারতেছি না। মানে এই ছবিটা যদি আমাদের সামনে আসে অনেক কান্না, মানে চোখে পানি চলে আসে।